আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জন-ঐক্য পার্টি বিজেপি। প্রিয় দেশবাসী, আগামীর কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জন-ঐক্য পার্টি বিজেপির পক্ষ থেকে দেশের আপাময় আঠারো কোটি জনতাকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আসুন আমরা অসাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জন-ঐক্য পার্টি বিজেপির মুক্তবাদের আদর্শকে ধারণ করে তথা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ যে যে ধর্ম বর্ণ ধারণ করি না কেন, আমরা সকলেই বাঙালি। বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাসী জনপদের সকলের বন্ধন অটুট হোক এবং একটি অসাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়ে উঠুক, সেই প্রত্যাশায় বাংলাদেশ জন-ঐক্য পার্টি বিজেপির পতাকা তলে অসাম্প্রদায়িক জনগোষ্ঠীকে সম্পৃক্ত হওয়ার জন্যে উদাত্তভাবে আহ্বান জানাবো। বাংলাদেশ জন-ঐক্য পার্টি বিজেপি মনে করেন, মুক্তিকামী এই জনপদের দেশ কোনো দল আন্দা, কোনো ধর্ম আন্দা বা বিশেষ কোনো বিশেষ কোনো রাজনৈতিক দলমত গোষ্ঠীর চক্রে আবদ্ধ হতে পারে না। কেন নয়, বাংলাদেশের মানুষ একটি বহু জাতিগোষ্ঠীর জনপদ, বিধায় এই জনপদের মানুষ বিভিন্ন কৃষ্টি সংস্কৃতি তথা প্রত্যেক ধর্ম মত বর্ণের নিজস্ব ভাব মর্যাদাকে সমুন্নত রেখে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ হয়ে আগামীর একটি কাঙ্ক্ষিত শোষণমুক্ত দেশ তথা রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক, এমনটাই এই দেশের আপাময় জনতা তথা আঠারো কোটি মানুষ প্রত্যাশা করে। প্রিয় দেশবাসী, বাংলাদেশ জন-ঐক্য পার্টির পক্ষ থেকে ইতিমধ্যেই অসাম্প্রদায়িক চেতনায় মুক্তবাদের নীতিকে ধারণ করে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকস্ত সমস্ত শ্রেণী পেশার মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামীর কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জন-ঐক্য পার্টির পক্ষ থেকে বিভিন্ন ধরনের উদ্যোগ এবং রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে দাবি উত্থাপন করে আসছেন। অদূর ভবিষ্যতে যে সমস্ত রাজনৈতিক দলই রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন, বাংলাদেশ জন-ঐক্য পার্টি বিজেপি মনে করেন এই দেশটি সকলেরই বিদায় সমস্ত রাজনৈতিক দল মত দেশের সর্বশ্রেণী পেশার সম্মানিত সকল নাগরিকদের প্রতি তথা সকল শ্রেণী পেশার নাগরিকদের নিজ নিজ ধর্ম মত এবং বাক স্বাধীনতার অধিকার তথা ভোটাধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশ জন-ঐক্য পার্টি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে একটি অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশের আপাময় জনতার ভোটাধিকার প্রতিষ্ঠা প্রতিষ্ঠার মাধ্যমে একটি জনবান্ধব নেতৃত্বের মাধ্যমে আগামী সরকার ব্যবস্থা গড়ে উঠবে, এমনটাই প্রত্যাশা করে। তাছাড়া যে যে ধর্ম মতেরই হোক না কেন, রাজনৈতিক মতাদর্শেরই হোক না কেন, এই দেশটি সকলেরই বিদায় এই দেশকে বিশেষ কোনো গোষ্ঠী চক্র তথা ধর্ম আন্দা গোষ্ঠী বা রাজনৈতিক আন্দা গোষ্ঠী, কোনো ব্লাইন্ডেড চক্রের হাতে এই দেশকে জিম্মি হতে দেওয়া যাবে না বা কোনো সাম্প্রদায়িক চক্র গোষ্ঠীর হাতে এই দেশকে আর হরণ করতে দেওয়া হবে না। এটা বাংলাদেশ জন-ঐক্য পার্টির পক্ষ থেকে দেশের আপাময় জনতার প্রতি উদাত্ত আহ্বান এবং দাবি থাকবে, আপনারা আপনাদের নিজ নিজের অবস্থান থেকে যে যে দলমতই করুন না কেন, একান্ত আপনার প্রত্যেকটি মানুষের নিজস্ব অধিকার। তেমনিভাবে বিগত পনেরো বৎসর যাবৎ এই দেশের আপাময় জনতা তথা আঠারো কোটি মানুষের ভোটকে যেভাবে হরণ করা হয়েছিল, সেটা এই দেশের মুক্তিকামী মানুষের তথা সাংবিধানিক অধিকারকে হরণ করা হয়েছে। বিদায় ভবিষ্যতে দেশবাসীর প্রতি আহ্বান থাকবে, আপনারা সচেতন থাকুন, আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠায় প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এগিয়ে আসুন। মনে রাখবেন, রাজনৈতিক মত পথগুলি তারা তাদের নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করার লক্ষ্যে বিভিন্ন ধরনের মুখরোচক প্রতিশ্রুতি নিয়ে আসবেন। আমি বিশ্বাস করি এদেশের মানুষ পূর্বের ন্যায় আর কোনো স্বৈরতান্ত্রিক রাজনৈতিক চক্রের হাতে এই দেশকে জিম্মি হতে দেবে না বা এদেশের মানুষের অধিকার হরণ হতে দেওয়া উচিত হবে না। বিদায় যে যে দলই করুন না কেন, যে যে মতাদর্শী হন না কেন, সর্বশেষে আমরা প্রত্যেকেই দেশের মানুষ, আমরা বাঙালি। বিদায় বৈশ্বরিক রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে এই দেশের মানুষ যেন আর পুনরায় জিম্মির দিকে না নিয়ে যেতে পারে, এই ব্যাপারে প্রত্যেককে প্রত্যেকের অবস্থান থেকে সচেতন হতে হবে। প্রিয় দেশবাসী, সকলেরই দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করছি বাংলাদেশ জন-ঐক্য পার্টির পক্ষ থেকে। সকলের জন্য তথা দেশবাসীর জন্যে শুভকামনা রইল। আমরা প্রত্যাশা করি আগামীর বাংলাদেশ হবে জনগণের মনোনীত নেতৃত্বের মাধ্যমে একটি জনবান্ধব সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। সেই প্রত্যাশায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাবো, বিপ্লব পরবর্তী ছাত্র জনতার সেই কাঙ্ক্ষিত স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে তথা আপাময় জনতা এবং আঠারো কোটি মানুষের প্রত্যাশিত ভোটাধিকার প্রতিষ্ঠা করার অভিপ্রায়ে একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশন কাঠামো গড়ে তুলে আগামীর জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দেশ ও দেশের মানুষকে একটি জনগণের প্রত্যক্ষ ভোটে গণতান্ত্রিক ভাবধারাকে সমুন্নত করতে একটি নির্বাচন কাঠামো আওতায় আগামী নেতৃত্ব বেরিয়ে আসবে। দেশ এবং দেশের মানুষকে অসাম্প্রদায়িক চেতনায় আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণে দেশবাসী ঐক্যবদ্ধভাবে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে মুক্তবাদ তথা সকল প্রকার দল, ধর্ম, বর্ণ, মতামতকে মতামত থেকে বেরিয়ে এসে আমরা বাঙালি, আমরা স্বাধীন জাতি, আমাদের পরিচয় আমরা এই দেশেরই মানুষ। অতএব আপনার আমার পরিচয় ধর্ম, বর্ণ বর্ণ দিয়ে নয়, আপনি আমার পরিচয় আমরা বাঙালি, আমাদের জাতীয়তাবাদ বাঙালি, বাংলাদেশি জাতীয়তাবাদে আমরা বিশ্বাসী। আর সেই জাতীয়তাবাদের মূল মন্ত্র উদ্বুদ্ধ হয়ে মুক্তবাদের চেতনাকে ধারণ করে অসাম্প্রদায়িক সুন্দর স্বপ্নের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে উঠুক, এমনটাই প্রত্যাশা করি। পরিশেষে বলবো, মহান স্রষ্টা সকলেরই মঙ্গল করুন। আগামীর কলহমুক্ত, দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার প্রত্যয়ে বাংলাদেশ জনঐক্য পার্টির ভাব আদর্শকে শক্তিশালী করার লক্ষ্যে আসুন আমরা স্লোগান তুলি, শোষণমুক্ত গর্ব দেশ, জনঐক্যের বাংলাদেশ। জয় হোক জনতার, জয় হোক বাংলার। আল্লাহ সকলের মঙ্গল করুন।